ভারতের Bangladesh ডেস্কে এরই মধ্যে শুরু হয়ে গেছে ব্যস্ততা। বহু বছরের স্থবির ও নিষ্প্রাণ সম্পর্ক হঠাৎ যেন উত্তেজনায় টকবক করছে। এই উত্তেজনার সূত্রপাত এক সংবাদ থেকে। চলতি মাসের আট তারিখ ঢাকায় আসছেন Pakistan নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। সফরকালীন সময়ে তিনি Bangladesh এর প্রধান উপদেষ্টা এবং তিন বাহিনী প্রধানদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। পাশাপাশি তিনি বঙ্গোপসাগরে Bangladesh এর নৌবাহিনীর মহড়া এবং প্রশিক্ষণ কার্যক্রমও পর্যবেক্ষণ করবেন। একদিকে Pakistan এর নৌপ্রধানের আগমন, অন্যদিকে Bangladesh এর উপকূলে সোনাদিয়ার কাছাকাছি মাত্র চল্লিশ নটিক্যাল মাইল দূরে দেশের ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। এই দুটি ঘটনাকে সমর বিশেষজ্ঞরা একসঙ্গে বিশ্লেষণ করছেন। ব্লক এস এস এগারোতে পাওয়া গেছে বিপুল প্রাকৃতিক গ্যাসের মজুদ, আনুমানিক দশ ট্রিলিয়ন ঘনফুট। এর পাশাপাশি রয়েছে বিরল খনিজ উপাদান, যা আধুনিক সামরিক প্রযুক্তি, উচ্চ প্রযুক্তি শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গ্যাসের সম্ভাব্য বাজার মূল্য পঞ্চাশ মিলিয়ন ডলার। Bangladesh এর মতো চারশো ষাট বিলিয়ন ডলারের অর্থনীতির দেশে এটি নিঃসন্দেহে এক ঐতিহাসিক গেম চেঞ্জার। কিন্তু এখান থেকে শুরু হয়েছে আসল জটিলতা। Bangladesh এর সমুদ্রসীমা নিয়ে ভারত এবং মিয়ানমারের সঙ্গে পুরনো বিরোধ নিষ্পত্তি হয় আন্তর্জাতিক আদালতের মাধ্যমে দুই হাজার বারো এবং চোদ্দ সালে। এখন Bangladesh এর নিয়ন্ত্রণে রয়েছে প্রায় এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটারের সমুদ্র এলাকা। সমস্যা হচ্ছে, এই বিশাল সমুদ্রসীমা রক্ষার মতো নৌ ক্ষমতা এখনো Bangladesh এর হাতে যথেষ্ট নয়, আর সেটাই জানে সবাই। প্রশ্ন উঠছে, Pakistan কেন এতে আগ্রহী হলো? কেনই বা তাদের নৌ প্রধান হঠাৎ Bangladesh এর সফরে? উত্তরটা লুকিয়ে আছে ভূ রাজনীতিতে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে Pakistan ভারতের সঙ্গে নৌ প্রতিযোগিতায় আটকে আছে। ভারতের পূর্ব নৌবহর বিশাখাপত্তনম থেকে দীর্ঘদিন ধরে বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করে আসছে। এখন যদি Pakistan Bangladesh এর সঙ্গে কোনো রকম অংশীদারিত্ব বা সহযোগিতা গড়ে তোলে, তাহলে ভারতের জন্য এটি হবে কৌশলগত চ্যালেঞ্জ, কারণ তখন তাকে একসঙ্গে দুই ফ্রন্টে মনোযোগ দিতে হবে, পশ্চিম উপকূলে এবং পূর্ব উপকূল দুই দিকেই। এটাই আসল স্ট্র্যাটেজিক ক্যালকুলেশন। আর এখানেই তৃতীয় শক্তি হিসেবে উঠে আসে চীনের নাম। চীন বহুদিন ধরেই সোনাদিয়া দ্বীপের দিকে নজর রাখছে। ভারতের আপত্তির কারণে শেখ হাসিনা সরকার সেখানে চীনা বিনিয়োগকে অনুমোদন দেয়নি। কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে। Bangladesh যদি অফশোর গ্যাস উত্তোলন শুরু করে, তাহলে লাগবে ব্যাপক অবকাঠামো, পাইপলাইন, প্রক্রিয়াকরণ কেন্দ্র, গভীর সমুদ্র বন্দর। এই বিনিয়োগে চীনের অর্থ আছে, আগ্রহ আছে। বদলে তারা চায় জ্বালানি খাতে সরাসরি প্রবেশাধিকার। ভারতের কাছে এটি এক প্রকার ভূ রাজনৈতিক দুঃস্বপ্ন। চীন বিনিয়োগ দিচ্ছে, Pakistan প্রশিক্ষণ দিচ্ছে, আর সব কিছু ঘটছে ভারতের আন্দামান নিকোবর ঘাঁটি থেকে মাত্র চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে। ভারতের সংবাদ মাধ্যমে বিশ্লেষণ শুরু হয়ে গেছে। কেউ বলছে গ্যাস রিজার্ভ অতি মূল্যায়িত, কেউ বলছে এটি বিদেশি শক্তির প্রভাব বিস্তারের নতুন রণকৌশল।